এত সময় লাগছে চা দিতে, চা কি চায়না থেকে আসছে নাকি রে পুষ্পা? দে শিগগিরই একটা চা দে। একে তো বাকি খেতে এসেছে, তাও আবার তাড়াতাড়ি চাই। আগের বাকিগুলো কে দেবে রে বোকাচোদা? আগে বাকি মেটা, তারপর চা পাবি। ঠিক আছে ঠিক আছে, চা দে, বাকি দিয়ে দেবো ওখানে। আরে কাকা, একা একা চা খেতে চলে এলি, আমাকে ডাকলি না কেন? কাল যখন চা খেতে ডেকেছিলাম তখন তো বললি আমার বউ যেতে দিচ্ছে না। আরে না কাকা, আমার বউ তোমার সাথে মিশতে বারণ করেছে। তোমার সাথে মিশে মিশে দিন দিন আমি খারাপ হয়ে যাচ্ছি। আচ্ছা খেপাচোদা, আমাকে বিড়ি খাওয়া শেখালি তুই, আমাকে মদ খাওয়া শেখালি তুই, আমাকে কানুর বউয়ের পানু ভিডিওর লিঙ্ক পাঠালি তুই, আর আমার জন্য তুই খারাপ হয়ে যাচ্ছিস না? একদিক থেকে ভালোই হয়েছে, তোর মতো খেপাচোদার সঙ্গ ছেড়ে গেলে আমি ব্যবসায় মন দিতে পারবো। কি বালের ব্যবসা করিস, ব্যবসায় মন দিতে পারবি? সকালে মোড়ের মাথায় 2-4 কিলো লোটে মাছ বিক্রি করিস, ওটাকে আবার ব্যবসা বলে নাকি? ব্যবসা তো পুষ্পা করছে, চায়ের ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করছে। চা বিক্রি করে এত টাকা ইনকাম হয় নাকি? যত সব ফালতু কথা। এই পুষ্পা, পুষ্পা দাস, ঝুঁকেগা নেই সালা। হ্যাঁ ঝুঁকে যাবে যদি তুই নগদ পয়সায় চা খাস। ঠিক আছে ঠিক আছে, চা দে। পুষ্পা, চায়ে কি দিয়েছিস তুই? কেন, চায়ে চায়ের মশলা দিয়েছি। আরে চায়ের আবার কি মশলা হয়? তোর ইমোশনকে ড্যামেজ করার মশলা দিয়েছি। আরে এই চা তো মনে হচ্ছে আমার কিডনিকে ড্যামেজ করে দেবে। হ্যাঁ ঠিক বলেছিস, তোর কিডনি ড্যামেজ হবে। কিডনি ড্যামেজ হয়ে আমি মরে গেলে চায়ের বাকি টাকা কার কাছ থেকে নিবি? কেন, তোর কাছ থেকেই নেব। কি করে? তোর কিডনি ড্যামেজের অ্যান্টিডোজ আমার কাছে আছে, যা গিয়ে 1 লাখ টাকা নিয়ে আয়, অ্যান্টিডোজ নিয়ে যা। এবার বুঝলি পুষ্পার ম্যাজিক চায়ের কি মজা? এই পুষ্পা, পুষ্পা দাস, ঝুঁকেগা নেই সালা।
এইরকম আরও মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে থাকুন। নমস্কার।